ও, আমার জন্মের 50,000 বছর আগে তোমার তওরাত লেখা হয়েছে। হ্যাঁ, তওরাতের ইতিহাস আমার উপরে তওরাত নাযিল হয়েছে, আমি জানবো না? আচ্ছা, তো বেটা একটু বলো দেখি, আমার জন্মের 50,000 বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি, আমার দোষটা কোন? দেখে আমি করছি না উনি চাইছেন তাই করছি? আরে পরের কথাটা হাদিসে নাই, আমি বলতেছি। আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতা না, আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম, পোলাপাইন তো আর হইতো না। পোলাপাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না? ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ নাই। তো তোমার দুনিয়াতে আসার জন্য তো, এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল। তোমার তো শুকরিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি, তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ। এটা উনি আমি ভাবার্থ বললাম, কিন্তু আদম আলাইহিস সালাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দায়ী? আদম মুসা আলাইহিস সালাম চুপ মেরে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেন, খুব মজার কথা, ফাহাজ্জা আদম মুসা, আদম মুসাকে পথ কেটে ফেলাই দিছে। আদম মুসাকে এভাবে কি করছেন? ধাই করে ফেলে দিয়েছেন, হারিয়ে দিয়েছেন। আমরা বলি না আদম মুসাকে কি করেছেন? হারিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যখন বলেন, বলতে গিয়ে হেসে দিয়েছেন, কারণ বাপের গর্ব তো নিজের গর্ব, আরে কয় না কেন? তো আমরা আদমের সন্তান, এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত? তো এই যে হযরত আদম আলাইহিস সালামের সাথে এই মুসার কথোপকথন আলাইহিস সালামের কথোপকথন কোথায় হয়েছে, এই হলো প্রশ্ন। বুঝাতে পারি নাই? মুহাদ্দিসিন কেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল। অনেকগুলো মত আছে। এক হলো রূহ জগতে ঘটেছিল, আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এল্লিনে ঘটেছে, দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের জায়গায় আর মুসা আলাইহিস সালাম দুনিয়াতে মুসা আলাইহিস সালামের জায়গায়, এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে, বাবার সাথে কি হয়েছে, কথাবার্তা হয়েছে। কিভাবে হয়েছে, কে করছেন? এটাকে বলে হেদায়েতে লুৎফিয়া, টেস্টি হেদায়েত। এই হেদায়েতের ভিতরে স্পেশাল স্বাদ আল্লাহ দান করেন। 7 নম্বর মানা হলো হেদায়েতের রিদওয়ানিয়া, সন্তুষ্টির ঘোষণা দেওয়া। হেদায়েত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম, এই ঘোষণা দেওয়া। সূরা মুহাম্মাদের মধ্যে আছে, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি ফালান ইউযিল্লা আ'মালাহুম সায়াহদিহিম ওয়া ইউসলিহু বালাহুম। নিশ্চয় যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না, অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন। তবে দুনিয়া থেকে মরে চলে গেছে, আবার হেদায়েত দিবেন মানে? শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন, তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কি? অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন অতি সত্বর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন, বান্দা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি, আর কখনো নারাজ হব না। মেরে মুআজ্জাজ হাজরিন, এই হেদায়েতের দরকার আছে না নাই?
সূরা ফাতিহার মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত প্রার্থনা করা শিখিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সত্য সরল সঠিক পথ সিরাতে মুস্তাকিমের হেদায়েত দেন। সেটা কোন পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছেন। মুআজ্জাজ হাজরিন, এজন্য আল্লাহওয়ালাদের সোহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্য হেদায়েতের উপরে চলা সহজ হবে। না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে, টেনে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক নসিব করেন।